আমরা মমিশিং মায়ে কি স্বামীরে খুবই ভালোবাসি, খুবই মন দিই, কারণ হ্যাঁ আমরা মন দেয় না। আর দেখবে তারে আমি কেন করবো, সব কিছু দিমু, যা আছে তারে আমি ভালোবাসা দিমু, সবই দিমু, যে আমার বিয়ে করবে হ্যাঁ ভালোবাসা তারও আমি ভালোবাসা দেব।
এমন কি আছে আপনার?
এমন কি না আছে, আমার সবই আছে।
আপনার সবই আছে।
হ্যাঁ, এটা কি পুরুষের কাছে ভাঙ্গি কইতে হয়, নারী কি আছে পুরুষের সবই জানে, মনও আছে সবই আছে।
আপনার স্বামীকে তো আপনি আগে ধরে রাখতে পারেন।
আমি স্বামীর খুবই ভালোবাসতাম, স্বামী আমি ভালোবাসলে কি স্বামী আমি ভালোবাসছে না, আমি তো বুঝতে পারছি না। আমরা মমিশিং মায়ে কি স্বামীরে খুবই ভালোবাসি, খুবই মন দিই, কারণ হ্যাঁ আমরা মন দেয় না,
মনীষী মাইয়ারা কি স্বামীর বেশি ভালোবাসে?
বেশি ভালোবাসি আমরা।
তা আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ বলা আছে যারা যারা আমার কিছু আমার একটা ফুল আনি অনেক কষ্টের ভিতরে আছি, ভাইয়ারা আপনার যদি পারেন আমার একটু সাহায্য করুন যান। আর যারা বিয়ে করবেন বিয়ে করবেন দাওয়াত দিবেন সব কিছু নিবেন, আমি বিয়ে বসবো। আর যদি বলেন যে না আমি বিয়ে করবো তা হইবে না, এ কথা খালি কইবে না যে বিয়ে করবো বিয়ে করবো, বিয়ে করলে ফের আমার কাউনও দিতে হইব। খালি আসে দুই কন যে বিয়ে করবো বিয়ে করবো এই মুহূর্তে করে এলবাম নম্বর দুই সে এতে হইবে না, কিন্তু দিয়া তারপর দুই দু কথা কন তো সহ্য। আর সে খারাপ কথা ক, এই ক সে ক, খারাপ কথা কোক সমস্যা নাই, মায়েরা পুরুষ খারাপ কথা কইব, আগে কিছু দিয়া তারপরে খারাপ কথা কবেন গায়ে সইব। হ্যাঁ বাদ না থাকলে খারাপ কথা কইতে আমার ভালো লাগে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি যারা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমাদের সামনে একজন বোন দাঁড়িয়ে আছে, শোনাবো তার জীবনের কিছু কষ্টের কথা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপু, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপু, আপনার জীবনে কি এমন কষ্ট আছে যে আজকে আবার আমাদের ভিডিওর সামনে এসেছে?
আমি অনেক কষ্টের ভিতরে আছি, কষ্ট দেখে তো আমি আবার ভিডিওর সামনে আইছি।
কি কষ্ট বলেন?
কষ্ট এই বাচ্চা নিয়ে কোনো কাজ করতে পারতাছি না, চলতে পারতাছি না, কি করবো পারতাছি না, স্বামী চলে গেছে ভালাইয়া।
স্বামী চলে গেছে, আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল?
হ্যাঁ বিয়ে করছে, বিয়ে হয়েছে প্রেম করে হয়েছে, প্রেম করে
আচ্ছা, এই যে আপনি প্রেম করে বিয়ে করছেন, কত বছর সংসার করছেন?
করছি পাঁচ বছর মতো এবার করছি।
পাঁচ সাত বছরের মতো হলো।
হ্যাঁ
তো এই যে পাঁচ সাত বছরে কি ভালোই চলতেছিল?
চলছি মোটামুটি ভালোই চলছি। তারপর আর কান্দা সম্পর্ক করে গিয়ে বিয়ে করছে, করে দূরে গিয়ে বাড়িতে গিয়ে বিয়ে করে ফোন নুন দেয় কানুন দেয় না, খরচ মুখ দেয় না, বাচ্চা মুচ্চা দেয় না। আমি বিয়ে করছি তারা দেখবো, হ্যাঁ বিয়ে করে আমার ছেলে গিয়ে আর একটা বিয়ে করে আছে, আমারও প্রেম করে বিয়ে করছি।
আপনার সন্তান কয়টা?
একটা ফুলা, হ্যাঁ একটা ছেলে।
একটা ছেলে। তো এই সন্তান নিয়ে এখন আপনি কিভাবে চলেন?
আমি চলতে পারি না দেখে তো আমি ভিডিওর সামনে আইছি, অনেক কষ্ট ভিতরে আছি, বাচ্চা নিয়ে কোনো কাজও করতে পারি না, কেউ কাজও দেয় না।
তো এই যে পাঁচ সাত বছর সংসার করছেন, আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, তারপরও কেন আপনাকে রেখে চলে গেল?
এখন আমি দেখতে সুন্দর না, আমার থেকে আরো সুন্দর ভাই দেখে চলে গেছে।
আপনার মাঝে কি এমন নেই যে আপনাকে আপনি তাকে রাখ?
আসিন আগে ধরো অনেক ভালোবাসতো, বাসে না, তো আমি জানি না মনে ভিতরে যে কি। হ্যাঁ ফুলার মায়েরও করে না, আমাদেরও কথা ফুলার মায়াও করে না, সন্তানও মায়াও করে না। হ্যাঁ
আপনার স্বামীর বাড়ি কোথায়
আমার স্বামী বাড়ি বগুড়া,
আর আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
তো এই যে ময়মনসিংহ বগুড়া, কিভাবে প্রেম হলো?
একসাথে চাকরি করছিলাম গার্মেন্টসে, দেন সম্পর্ক হয়েছে।
গার্মেন্টসে চাকরি করতে, সেখানে সম্পর্ক করে বিয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ নাকি বিয়ে করছিলাম।
তো এই যে বিয়ে করার পরে আপনাকে ফেলে চলে গেল,
হ্যাঁ বাচ্চারা ফেটা হালায় দিয়ে চলে গেছে। গিয়ে আর একটা সম্পর্ক করে, হ্যাঁ আমি তো জানি না, আরেকজনের সাথে আমার সাথে চাকরি করে সাথে আর এক মহিলা সম্পর্ক আছে, আমি তো জানি না ভিতরে ভিতরে এগুলো আছে। দিয়ে যে এক দুই মাসের বাচ্চাটা দিয়ে হ্যাঁ চলে গেছে, আর কোনো খোঁজ খবর নাই। দূরে গিয়ে ফোন দেয়, ফোন দিয়ে খাওয়া খরচ দেয় না আমারে, বাচ্চারও দেয় না আমারও দেয় না।
বলেন কি বাচ্চা হওয়ার পরে আর আসে নাই?
না বাচ্চা ফেটা তুই গেছি নিলে আর আসে না, ফেটা তুই গেছি।
তো এখন তো এই যে বাচ্চার বয়স কত?
এখন বাচ্চার চার বছর চলতেছে,
এই যে চার বছরের বাচ্চা নিয়ে আপনি একা একাই আছেন।
একা একাই কষ্ট পেতে আছি। এখন আমি আইসাম ভিডিওর সামনে, কি ভালো লোক পাই, তাই আমি বন্ধু হাত মতো আর ভালো লোক পাইলে মানুষের কিছু দিয়ে মানুষের খারাপ কথা কয়, হ্যাঁ কিছু না দিয়ে আগে খারাপ কথা কয়।
আচ্ছা, এই যে স্বামী যাওয়ার পরে আপনি আর বিয়ে শাদী করছেন কিনা?
না আর বিয়ে করছি না।
বিয়ে শাদীর অফার এসেছিল?
খবর আছে যে বাচ্চা নিয়ে কেউ আমার নিতে চায় না, বাচ্চা আছে, বাচ্চা ছাড়া দিয়ে আসতে বিয়ে করবো। আমি না বাচ্চা তুই যাবো না, বাচ্চা ফেরত তুই গেছে, সেই বাচ্চা আমি তুই যেতে পারি।
এই যে আপনি তো এখনো ইয়াং, জোয়ান বয়স, এই বয়সে স্বামী ছাড়া কিভাবে থাকবেন? আবার কি বিয়ে শাদী করবেন কিনা?
অনেকজন আসে বিয়ে বসতো, বিয়ে বসে ধরো প্রেম করে মজা করে আনন্দ করে দু কথা ক কই আবার জায়গাতে বিয়ে করতে তো আসে না। খালি জীবনটা শেষ করলে আমার, আমার তো একটা জীবনের দাম আছে। একটা আছে মানুষের সব কিছু দাওয়াত নেয়, বিয়ে করে সব কিছু খরচ দেয়, দেহে তে বোঝা যায় বিয়ে করবো সংসার করবো, হ্যাঁ তো এমন আসে না।
মানে আসে,
আসে ধরো কথাবার্তা ক কয়টা দে দে আবার চলে যায়, এই এই মানুষ পাই।
মানে প্রকৃত মানুষ পান না।
প্রত্যেক তো মনের মতো মানুষ পাইনি আমি।
এখন যদি আপনার এই ভিডিও দেখে মনের মতো মানুষ খুঁজে পান,
হ্যাঁ দিদি, আমি মনের মতো খুঁজে পাই আমি বিয়ে বসমু। খুঁজে মতো কি অনেকজন আছে যেন টাকা লুপ দেখা দেখাইয়া যার বিয়ে করে না, এই সে দেখা এই সে দেখে আবার জায়গা খারাপ খারাপ কথা কইয়া।
কি বলে
আমরা তো মন দিই, আমরা যে মন দিই যে হ্যাঁ বিয়ে করবো, এখন যাই দেয় দেয়া তো বিয়ে করবো করে তারপর আর বিয়ে করে না, বলক দিয়ে চলে যায়।
কি বলে, মানে আজে বাজে কথা বলে,
আজা বাজা কথা বল, খারাপ কথা বলা, সে দেখাও এই সে হাত দেখাও যে তোমার বিয়ে করবো, তোমার হে বিয়ে করে আলতেছি, টাকা ভাড়াইতেছি, এগুলো কই আবার দাঁড়বে এক মাস দুই মাস যাইবে দেশ আর মানুষ নাই। তা যে বিয়ে করবো ওর একটা মন লাগবো, এই মনটাই তো নাই,
মানে সে মনটা।
মনটা দেয় না, যেন উঠে উঠে দেখ খারাপ কথা কয়, এটা দেখো এটা সে দেখাও, দেখে দেখে কয়টা টিহা দেয় দেখে এটা কাছে। এবার তো জীবন না মানুষের।
আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার নম্বর আছে,
সেই নাম্বারটি কি দিবেন?
হ্যাঁ
বলেন, আপনি দেখে দেখে বলেন।
আমি বুঝতে পারছি, বলো।
হ্যাঁ দর্শক, নাম্বারটি বলে দিচ্ছি, zero one four zero eight three zero four five double six. আরেকবার বলে দিচ্ছি, zero one four zero eight three zero four five double six. আপনার নাম কি?
আমার নাম লুজিনা।
রুজিনা। কেউ যদি এই রুজিনা বোনকে একটু সহযোগিতা করেন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে হয়তো তার সন্তান নিয়ে সে একটু ভালোভাবে থাকতে পারবে। অথবা যদি কেউ তাকে বিয়ে করতে চান, তার এই নাম্বারেই যোগাযোগ করবেন, যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, কার সাথে যোগাযোগ করবে?
যে বিয়ে করবো তার সাথে যোগাযোগ করবো, আমার আমার সাথে আম্মা, হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবে।
মানে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার এক ভাই আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে লাভ নেই, ভাইয়ের বউ নিয়ে ভাইয়ের চিন্তাতে আছে,
আপনার আপনার মানে আপনার গার্ডিয়ান তো লাগবে,
গার্জেন আছে, আমার আম্মু আছে, সমস্যা নেই।
আপনার আম্মু আছে।
হ্যাঁ
এই যে আপনাকে যদি কেউ বিয়ে করে, আপনি কি দিবেন?
কি দিমু, যা আছে তাই দিমু। আমার মাই মানুষে কি দিতে পারে না পারে সবই পারি তো।
মানে আপনি এই যে আপনার স্বামী যাওয়ার পরে আরো কারোর সাথে কি প্রেম প্রেম করছেন?
না প্রেম করছি না, এমনি কথাবার্তা কইছি, প্রেম করছি না, মন দেখে প্রেম করে না
মন দিয়ে কেউ প্রেম করে না, সবাই মন
কেন না, যে দেহ হলে প্রেম করে, যে দেহা এটা দেখা এটা দেখা, এই জন্য প্রেম করে। কারণ আমি তো সেই খারাপ মাইয়া না।
মানে সবাই দেখতে আসে,
হ্যাঁ দেহ আনন্দ করতে আসে
সে আনন্দ নিয়ে চলে যায়।
চলে যায়, তা আনন্দ আমি দিই না, জানি দেওয়া ব্যস্ত না, আল্লাহ আছে উঠে, আপনার সাথে যা দেওয়ান ব্যস্ত আল্লাহকে দেখবে না, আমি না দেখলাম যে আমার বিয়ে করবো আমি তারাই দেখাইয়াম।
মানে যে প্রকৃত বিয়ে করবে তাকেই আসলে কি বিয়ে করবে?
আয় না আসলে বিয়ে করবো না, আমি কি করতে পারি, আমার বাচ্চা আছে, অনেক করে আমি বসবো।
না, আমি বলতেছি যে আপনি কি আসলে জেনুইন বিয়ে শাদী করবেন না বাটপারি করবেন?
হ্যাঁ আমি বিয়ে বল হ্যাঁ বিয়ে বসবো। আমি ভালো একটা লোক খুঁজতেছি, ভালো মনের মতো খুঁজে পাইতেছি না।